আবে বড় ভাই, কি খবর আপনার?
ভাই আছি আলহামদুলিল্লাহ দাদা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। যে কি রাখছেন এগুলো সব?
সামনে শাকিল ভাই SF 20-এর 1,95,000 টাকা, ডিলাক্স আছে 23-এর মডেল 2,40,000 টাকা, এফজেড ভার্সন 2 2 লাখ টাকা, হিরো হাং 1,10,000 টাকা, জিক্সার মনোটন এটার দাম পড়বে হলো 1,25,000 টাকা, এফজেড ভার্সন 2 ডার্ক নাইট এটার দাম পড়বে 2,05,000 টাকা, হিরো হাং 95,000 টাকা, টিভিএস মেট্রো 22-এর মডেল 88,000 টাকা, হোন্ডা লিভো 90,000 টাকা, জিক্সার ডাবল ডিস্ক এটার দাম পড়বে হলো 1,50,000 টাকা, এফজেড ভার্সন 3 BS6 20-এর মডেল এটার দাম পড়বে 1,95,000 টাকা, 24-এর এফআই এই গাড়িটার দাম পড়বে হলো 2,28,000 টাকা, টিভিএস রেডার এটার দাম পড়বে হলো 1,25,000 টাকা, 23-এর মনোটন ওয়ান টেস্ট এটার দাম পড়বে হলো 1,70,000 টাকা, SF FI version double disc one test এটার দাম পড়বে হলো 2,08,000 টাকা, হলদিয়া পাখি এর গাড়িটার দাম পড়বে হলো 1,83,000 টাকা, ক্লাসিক 1,70,000 টাকা, 24-এর মনোটন কাগজ করা 2 বছরের এই গাড়িটার দাম পড়বে হলো 1,78,000 টাকা, মেরুন সুন্দরী 22-এর মডেল এই গাড়িটার দাম পড়বে হলো 1,73,000 টাকা, 24-এর 1,78,000 টাকা, 24-এর ডিলাক্স 2,50,000 টাকা, সিবিআর আছে 3,45,000 টাকা, হোন্ডা হর্নেট 1,55,000 টাকা, এনএস 1,63,000 টাকা, জিক্সার মনোটন 19-এর মডেল এটার দাম পড়বো 1,50,000 টাকা, এফজেড ভার্সন 2 ডাবল ডিস্ক 10 বছরের পেপার্স করা এই গাড়িটার দাম পড়বে হলো 1,73,000 টাকা, এফজেড ভার্সন 3 10 বছরের পেপার্স করা এটার দাম পড়বে হলো 1,75,000 টাকা, FI ABS Gixxer FI ABS এই গাড়িটার দাম পড়বে হলো 2,15,000 টাকা, হিরো স্প্লেন্ডার 23-এর মডেল এই গাড়িটার দাম পড়বে হলো 88,000 টাকা, 24-এ মেট্রো এই গাড়িটার দাম পড়বে হলো 93,000 টাকা।
এসে তারপর মেট্রো।
আপুদের কথা কিন্তু বলা যাবে না। এইটা হলো এন্টো 22-এর মডেল 6,000 কিলো চলে এই গাড়িটার দাম পড়বে হলো 1,63,000 টাকা, এক্সেল মাত্র 75,000 টাকা 23-এর মডেল, ডিসকভার 110 সিসি 24-এর গাড়ি 1,15,000 টাকা, হোন্ডা লিভো এটার দাম পড়বো 24-এর 1,15,000 টাকা, স্ট্রাইকার পড়বে হলো 83,000 টাকা, এদিকে আছে এপ্রিলিয়া এটার দাম পড়বে 83,000 টাকা। কোনটা লাগবে আপনার? ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গরু বেচে গাড়ি কিনবেন, গাড়ি কিনে বাড়ি যাবেন, আরামসে গাড়ি চালান, সবাই যদি ঈদ পালন করতে পারে এই জন্যই বাইক লাইফ বিডি। আর বাইক লাইফ বিডি বরাবরের মতো এইবারকার কালেকশনে কিন্তু প্রত্যেকটা গাড়িতে আমার আগের যে রেটগুলো ছিল আপনারা দেখছেন বারবারের মতোই যে ভাই আগের যে রেটগুলো এই রেটের থেকে 5-7 হাজার টাকা প্রত্যেকটা গাড়ি কমাই দিয়েছে। কেন? যে সবাই যে ঈদ পালন করতে পারে।
আবে বড় ভাই।